আসসালামু আলাইকুম, শিশির কণা নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম জানাচ্ছি। আমি কণা। দর্শক শ্রোতা, আজকে যে ভিডিওটা নিয়ে এসেছি অবশ্যই আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখবেন, ভিডিওটা কেউ স্কিপ করবেন না। এই ভিডিওতে অনেক কিছু জানতে পারবেন। দর্শক শ্রোতা, আমরা অনেকে আছি যে খারাপ রাস্তায় চলে যায়, খারাপ কাজ করি, যেমন পতিতালয় এরকম বাজে জিনিস আছে, এগুলোতে কাজ করি। তো দর্শক শ্রোতা, আজকে যে বোনটা, সে কিন্তু কোনো খারাপ রাস্তা সে ইচ্ছাকৃতভাবে যায়নি, তাকে একজন নিয়ে বিক্রি করে দিয়েছে টাকার জন্য। একবার কি ভেবে দেখেছেন, সামান্য কিছু টাকার জন্য একটা মানুষের ইজ্জত বিক্রি করে দিয়েছে। তারা একটাবার চিন্তা করলো না যে এর কি হবে, এই বোনটার পরবর্তী সময় সে কিভাবে চলবে, কিভাবে কি করবে।
তার বোন
দর্শক শ্রোতা, সে অনিচ্ছা থাকা সত্ত্বেও তাকে কিন্তু সেই রাস্তায় কাজ করতে হচ্ছে, কারণ তাকে নিয়ে বিক্রি করে দিয়েছে। এখন সে নিরুপায়, সেখান থেকে সে এখন ফিরে আসতে পারতেছে না। তো দর্শক শ্রোতা, অনেকে ইচ্ছাকৃতভাবে এই রাস্তায় যায়, আবার অনেকে ইচ্ছাকৃতভাবে যায় না। তারা ইচ্ছা না থাকলেও তারা সেখানে অনিচ্ছা হলেও সেখানে কাজ করতে হয় বাধ্যতামূলক। তো দর্শক শ্রোতা, আমি বেশি কথা বলবো না, আপনাদেরকে নিয়ে যাবো সেই ভিডিওতে। আর ভিডিওটা অনেক লম্বা, তাই তার জন্য যদি আপনারা সম্পূর্ণ কথাগুলো না শুনেন তাহলে ভিডিও শেষ শুরু কিছুই বুঝতে পারবেন না। তার জন্য ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ কথাগুলো শুনলে সত্যি আপনাদের চোখে পানি চলে আসবে যে একটা মানুষ কতটা নিরুপায় হয় তারপর এগুলো কাজ করে। তো চলুন আমরা ভিডিওতে চলে যাই। তো ভিডিওতে যাবার আগে আপনাদের কাছে যে কথাটি না বললেই নয়, যারা শিশির কণা চ্যানেলে নতুন এসেছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর অলরেডি যারা করেছেন তাদেরকে thank you so much. তো চলুন ভিডিওটা দেখে আসি।
এবারে।